কিছু স্বপ্ন পূরণ হওয়ার কোনো আশাই থাকে না, তবুও মানুষ দেখে। আবার কিছু স্বপ্ন পূরণ হওয়ার চান্স থাকে এবং মানুষ সেই স্বপ্ন পূরণও করে। আর কিছু স্বপ্ন আছে পূরণ হলেও আবার দেখতে চায় সেই স্বপ্ন। তেমনই এক স্বপ্ন হলো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। এমন সময় ঘুরে ঘুরে আসুক জীবনে বহুবার, দুই একবারে মন ভরে না, বারে বারে চাই দেখিতে। 1983 বিশ্বকাপ বাবার মুখে শোনা, আর এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে নেওয়া। 2002 সালে যৌথভাবে আরো একবার কোনো আইসিসির কাপ জেতা। 2003 সালে সারা ভারতীয়দের দিল টুটা থা। 2007 সালে আমাদের জেনারেশন প্রথম কোনো ক্রিকেট বিশ্বকাপ জেতা স্বচক্ষে দেখল। 2011 সালে মহেন্দ্র সিং ধোনির হাতে স্বপ্ন পূরণ, ভারত ওডিআই বিশ্বকাপ জিতল। চারিদিকে উৎসবের আমেজ, বিজয় মিছিল বের হলো সেই রাতেই। কি অপূর্ব শান্তি মিলেছিল সেই রাতে। তারপর 2013 সালে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। 2023 সালে বিশ্বকাপের একেবারে দোরগোড়ায় পৌঁছেও হার মানতে হয়, একেবারে ফাইনাল ম্যাচে এসে হার। 2024 সালে টি-20তে বিশ্বকাপ জয় আসলো, তবে ওডিআই বিশ্বকাপের সেই মজা আসলো কি? তারপর আসলো 2025 সাল, আর এ যেন আবার পুনর্মিলনের সময়। কারণ হিসেবে বলা যায় বিশ্বকাপ না হলেও ওডিআইতে জয় হলো মিনি বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফি। শুরুতে রোমান্সে ভরপুর, পাকিস্তান হোস্ট করছে, তাই সিকিউরিটিতে আস্থা না থাকায় একটা রোমান্স তৈরি হয়েছিল। কি হবে ভারতীয় দলের খেলা নিয়ে? অবশেষে পাকিস্তান মেনে নেয় হাইব্রিড মডেল। ভারতের যত ম্যাচ সব হবে আইসিসির সদর দপ্তর দুবাইতে। সেখানে ভারতীয় টিম হাজির হয়। প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে কনফিডেন্স লেভেল হাই হয়ে যায়। তারপরে গ্রুপ স্টেজে পাকিস্তান ক্রিকেট টিমকে একেবারে দুমড়ে মুচড়ে দেয়। নিউজিল্যান্ডের সাথেও সহজ জয় নিয়ে পৌঁছে যায় সেমিফাইনালে। আর এখানেই প্রথম বিপত্তির ভয় দেখানো শুরু হয়, কারণ প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। আর এই অস্ট্রেলিয়া সেই অস্ট্রেলিয়া যারা আইসিসির ম্যাচ পেলেই আগুন হয়ে যায়। এদের হাতেই একটানা 24 ম্যাচ জেতার রেকর্ড ছিল আইসিসির মঞ্চে। যদিও 2011 সালে ভারতের কাছেই আইসিসি বিশ্বকাপে হেরে প্রথম সেই দম্ভে আঘাত ফেলে জয় ছিনিয়ে নেয় ভারত। আর তাদের সেই রেকর্ডের অশ্বমেধের ঘোড়া থামিয়ে দেয় ভারত। এবারেও স্টেজে অস্ট্রেলিয়া ছিল মারাত্মক। ইংল্যান্ডের করা 351 রানের ইনিংসও রান তাড়া করে জিতে নেয় অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার টিম বেশ ভালো রানের মাইল ফলক দেয়, 265 রানের টার্গেট। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার উপর প্রথম থেকে চাপ সৃষ্টি করে, প্রথম উইকেট তুলে নেয় মাত্র 4 রানে। তবে এইবার বাধার সৃষ্টি হয়ে দাঁড়াতে থাকে হেড এবং ক্যাপ্টেন স্মিথের জুটি। তবে কিছুক্ষণের মধ্যে হেডের দেওয়া হেডেক থেকে স্পিনার বরুণ চক্রবর্তী আউট করে প্যাভিলিয়নে ফেরত পাঠায় তাকে। তারপর ধারাবাহিকভাবে উইকেট পড়তে থাকে অস্ট্রেলিয়ার এবং স্মিথ এবং উইকেট রক্ষক অ্যালেক্স কেরি কিছুটা হলেও ম্যাচ ধরে খেললেও শেষ রক্ষা করতে পারে না। 49 ওভার 3 বলে 264 রানে অল আউট। জবাবে ভারত 43 রানের মধ্যেই ওপেনার জুটি হারালেও ক্রিজে টিকে থাকে কিং কোহলি। যোগ্য সাথ দেয় শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, যার ফলে অস্ট্রেলিয়া কুপোকাত হয় 11 বল বাকি থাকতেই। এরপরই যে পরিস্থিতি তাতে আসে সেই আকাঙ্ক্ষিত স্বপ্নের ফাইনাল ম্যাচ, যেখানে রোহিত শর্মা টসে হেরে একটানা টসে হারার বিশ্ব রেকর্ড করে। তবে টসে জিতে নিউজিল্যান্ড প্রথমেই একেবারে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, যেখানে নিউজিল্যান্ড দল প্রথম 7 ওভারে স্বাচ্ছন্দ্যেই খেলে, কোনো উইকেট না হারিয়ে 50 রানের গন্ডি পার হয়ে যায়, যার পেছনে দলের ভরসা রাচিন রবীন্দ্রন, যার ব্যাটিং তাণ্ডবে ফাইনালে উঠেছে বলা যায় নিউজিল্যান্ড। সেই রাচিনের ক্যাচ মিস, তবুও 29 বলে 37 রান করে আউট হয়ে যান। তারপরেই পিছনে পিছনে ফিরে যায় আর এক ভরসাযোগ্য ব্যাটার কেন উইলিয়ামসন মাত্র 11 রানে। তারপর কিছুটা হলেও ম্যাচ ধরে খেলে ড্যারিল মিচেল, তবে তিনি অতিরিক্ত চাপে 101 বল খেলে 63 রান করে আউট হন। তবে দল লড়াই করার মতো স্থানে পৌঁছে যায়। শেষে অলরাউন্ডার গ্লেন ফিলিপস এবং ব্রাসলে বেশ ভালো স্কোর করে এবং ব্রাসলে মাত্র 40 বলে 53 রানের ইনিংসে ভর করে নিউজিল্যান্ডকে এক লড়াকু স্কোরে পরিণত করে দেয়। 251 রান করে নিউজিল্যান্ড। স্পিনাররাই নিউজিল্যান্ডকে চাপে রাখে। মোট 38 ওভার বল করে শুধুমাত্র স্পিনাররাই, আর এই 38 ওভার বল করে কিন্তু রানের সংখ্যাটাও পুরোটাই চাপিয়ে রেখেছিল। ফাস্ট বোলার যেখানে মোহাম্মদ সামি 72 রান দিয়ে দেয় 10 ওভারে। 251 রান তাড়া করতে নেমে ভারত ওপেনিং জুটিতে 100 রানের পার্টনারশিপ করে ফেলে। মনে হচ্ছিল ম্যাচ জিতে গেছে। ঠিক সেই সময় ভারতের প্রথম ঝটকাটা লাগে। ওপেনার শুভমান গিলের উইকেট নিউজিল্যান্ডের ক্যাপ্টেন আউট করে ব্যক্তিগত 31 রানের মাথায়। যেখানে ম্যাচ হাতের মুঠোয় চলে আসার মতো পরিস্থিতি, ঠিক তখনই মাত্র 17 রানের মধ্যে 3 উইকেট পড়ে যায়, যার ফলে চাপে পড়ে যায় ভারতীয় batting order. Chase master king Kohli মাত্র 1 রানে এলবিডব্লিউ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। সাথে ক্যাপ্টেন রোহিত শর্মা খুব ভালো একটি ইনিংস খেলে 83 বলে 76 রান করে আউট হয়ে যায়। তাও দুঃখের বিষয় স্টাম্প আউট হয়ে ফিরে যায় তিনি। পরে শ্রেয়াস আয়ার এবং অক্ষর প্যাটেল ম্যাচ ধরে ফেলতে লাগে এবং 61 রানের পার্টনারশিপ ভাঙে শ্রেয়াসের উইকেট দিয়ে। একটি 6 যেমন সমস্ত দর্শকদের নীরবতা ভাঙিয়ে দেয় শ্রেয়াস, ঠিক তার পরের বলেই ক্যাচ ওঠে। ক্যাচ মিস করলেও অদূরেই রাচিন রবীন্দ্রনাথের হাতে ক্যাচ আটকে পড়ে শ্রেয়াসের। 48 রানের শেষে শ্রেয়াস আউট হলেও তখনও রান দরকার ছিল 68 রানের। পরে আরো দলীয় 20 রান জুড়ে আউট হয়ে ফিরে যান অক্ষর প্যাটেল। তারপরে কেএল রাহুল এবং হার্দিক পান্ডিয়া ম্যাচে একেবারে মাটি কামড়ে পড়ে থাকে এবং একের পর এক সুন্দর সুন্দর শট খেলে। যখন জেতার জন্য মাত্র 12 রান প্রয়োজন, সেই সময় ব্যক্তিগত 18 রানে আউট হয়ে মাঠ ছাড়ে হার্দিক পান্ডিয়া। ততক্ষণে ম্যাচ জেতার পরিস্থিতি হয়ে গেছে।
8 নম্বরে আসে রবীন্দ্র জাদেজা। আসার পরে ম্যাচ জিতে যায় ভারত 4 উইকেটে। হাতে বল ছিল 1 ওভার, অর্থাৎ 6 বল বাকি থাকতে ম্যাচ জয়। দীর্ঘ 12 বছর পরে আসে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। আর ওডিআইতে কোনো আইসিসির কাপ আসে দীর্ঘ 14 বছর পরে, সেই 2011 সালের পরে আবার 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় আসে। 2011 সালের বিশ্বকাপের পরে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি ওডিআইতে জয়। 251 রানটাও ফাইনাল ম্যাচ হিসাবে হতে পারত বিশাল চাপের। আবার অপরদিকে বলা যায় ভারতের কাছে বর্তমানে অস্ট্রেলিয়ার চাইতেও বেশি চাপের জায়গা এই নিউজিল্যান্ড দল, কারণ বেশ কয়েকটা ম্যাচ থেকে এই নিউজিল্যান্ডের কাছেই হেরে আশাহত হতে হয়েছে ভারতকে। 2019 বিশ্বকাপের সেমিফাইনালে হার নিউজিল্যান্ডের কাছে, আবার টেস্ট চ্যাম্পিয়নশিপেও ফাইনালে হার হয়েছে নিউজিল্যান্ডের কাছে। তাহলে বোঝাই যাচ্ছে কতটা চাপের ম্যাচ ছিল এটি। 2019 সালে বিশ্বকাপ ফাইনালে মাত্র 239 রান করেও ভারতকে আটকে দেয় এবং সেবারও তীরে এসেই তরি ডোবে এই নিউজিল্যান্ডের জন্য। আবার চ্যাম্পিয়ন্স ট্রফি 2000 সালেও ভারত নিউজিল্যান্ডের কাছে হারে। সে ম্যাচে সেই সময় সৌরভের নেতৃত্বে 265 রানের টার্গেট দিলেও নিউজিল্যান্ড সেই ম্যাচ জিতে যায়। এক ভয়ঙ্কর ম্যাচ উইনিং পার্টনারশিপের জন্য ষষ্ঠ জুটির পার্টনারশিপের কাছে হার মানতে হয় ভারতকে। তবে এইবারে সেই চাপমুক্ত রান চেস করতে নামে ভারত, আর জয়ের জন্য বেশি অপেক্ষাও করতে হয় না, বুঝতে যে ভারত এই ম্যাচ জিততে চলেছে। আর 140 কোটি ভারতীয়দের একটা উৎসবের রাত হয়ে গেল, চারিদিকে বিজয়ের উল্লাস। আর এমন দিন বারে বারে ফিরে আসুক, ভারতীয় হিসাবে গর্ববোধ হোক, বিশ্ব দরবারে সমস্ত ক্ষেত্রে মাথা তুলে দাঁড়াক ভারত। সে হোক না বিশ্ব ক্রিকেট, ভারতের নাম সবার প্রথমে থাকলেই মনে শান্তি আসে। ভারতকে এইভাবে বিশ্ব দরবারে জয়ী হতে অবশ্যই কমেন্ট লিখুন ইন্ডিয়া। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।